ভগবান সব কিছু ঠিকঠাক করে রাখে। কালকে আমি ব্ল্যাঙ্কেট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের ঘর দোষ মোছা মুছি সব পরিষ্কার করতে। দেখো চা করে আমাদের চা খাওয়া হয়ে গেলে, চাটা কে খেলো রে? এতটা চা ফেলে দিয়ে। মাছ এনেছিল, চুনো মাছ। দেখো ঠাকুরগুলোকে সব সাজানো হয়ে গেছে, দুটো শিব ইয়ে দেখো। খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেল। রিয়া,
আমি মাতাল হয়ে গেছি।
আজকে কি কি রান্না করেছি তোমরা সেটাই দেখো। তো বিরিয়ানি আমাদের হয়ে গেল, কীরকম মেঘ করে এসেছে। আজকে রিয়া, কালকে রিয়া যেহেতু পরীক্ষা হয়ে গেল, সন্ধ্যা অবস্থা সেভেনে বই পড়া করছে। কালকে সে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দেখো কলমির শাক নিয়ে এসেছিলাম। বাইরে দেখো বিকালবেলা তো ঝড়ের মতন। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাতটা বাজে, আর আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সকাল সাতটার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এদিকে দেখো উঠেছি আমি অনেকক্ষণ উঠে, আজকে যেহেতু বৃহস্পতিবার তাড়াতাড়ি উঠতে হবে, উঠেছি। ঘর দোরগুলো সব ঝাড় দিলাম, পরিষ্কার করলাম, গ্যাস ম্যাসগুলো হালকা করে মুছে নিলাম। মুছে আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের ঘর দোষ মোছা মুছি সব পরিষ্কার করতে হবে। দেখো কত ঝুল হয়েছে গায়ে, এগুলো সব একটু যেটুকু পারবো পরিষ্কার করবে। দেখো ইঁদুরের অত্যাচারে দেখো কোথায় নিয়ে গেছে কাপড়, দেখো দেখছো ইঁদুরের কোনো কাপড় দেখেছো এখানে নিয়ে যেতে? দেখো ইঁদুর কোথায় কাপড় নিয়ে গেছে সেটাই দেখো কি অবস্থা। ইঁদুরের অত্যাচারে বাড়িঘর থাকার উপায় নেই আমাদের আর। এত জ্বালা ইঁদুরে, এত জ্বালায়। হুম, এত ঝুল হয়েছে দেয়ালগুলোতে। কতদিন হাতে ব্যথা করতে পারিনি, এখনো হাতে ব্যথা নেই তা না, কিন্তু এখনো প্রচুর পরিমাণে হাতে ব্যথা আছে আমার, কিন্তু আমি হালকা হালকা করে করছি, যেটু না করলে না সেটুকুই করছি। ঠাকুর ঘরটা মুছবো, ঠাকুরগুলোকে মুছবো, গুপুকে মুখটা ধুয়ে খেতে দেবো। বা আমার গুপুর কানে পড়ে গেছে একটা গুপু, আমার সোনা গুপুর কানে পড়ে গেছে গো, কানে পড়ে গেছে সোনার। গুপুকে খেতে দিয়ে নি, খেতে দিয়ে তারপর ঘরটা মুছে নেবো। দেখো চা করে আমাদের চা খাওয়া হয়ে গেলে, চাটা কে খেলো রে? এতটা চা ফেলে দিল।
আমি
তোর চুমুতে চা খেতে কি হয় তোদের?
এখন নিচে যাবো, বিছানা করবো, এই বিছানা হচ্ছে গ্যাস ওষুধ খাবো।
গ্যাস তো উপরে আছে, উপর থেকে নিয়ে খা, নিচে যেতে হবে না।
তোমার ওই অত পাওয়ার ওষুধ আমার খেলে খুব শরীর খারাপ করে।
এটা খেলে? ও তাহলে ওই ডাক্তার যেটি যে একটা ওষুধ দিচ্ছে না, যেটি গ্যাস ওষুধ আছে ভেতরে আছে, ওটা ওটা খাবো না।
আমার আছে ওষুধ আছে তো।
কেন ওটা খাবি না? এসল গাড়ি ভালো না, এসল গাড়ি বাজে ওষুধ, তুই খাবি না এসল গাড়ি।
ওদিকে ডালটা সিদ্ধ বসিয়েছি, ওদিকে দেখো পূজা ভাত হয়ে গেছে। আমি তো ঠাকুরের বাসন মেজে ঠাকুরের ঘর দোর মুছে ঠাকুরের কাজ করে এলাম। আর পূজা উঠে এদিকে ভাতটা রান্না করে ফেললো, ওদিকে গোল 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 করে, হ্যাঁ গোল গোল করে কাটো, হ্যাঁ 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 একটা দাও, অতটা ডালের তরকারি ছোট্ট দেখে একটা দাও, ছোট্ট ছোটো দাও, আলু কম কম দাও, আলুর অনেক দাম, প্রচুর দাম।
লম্বা লম্বা করে কাটবো না গোল গোল? এরকম আর দেবো না।
আর আলু ভাতে দিয়েছি, তার জন্য কী করবা।
পেঁয়াজ ভাজবো ব্যাস।
মাছ এনেছিল চুনো মাছ, দেখো এখনও দুদিন হবে, আজকে করবো, কালকে তো করিনি, কাল রুই মাছ করেছিলাম যেহেতু, তার জন্য দেখো এখানে রয়েছে। কিছুটা নামিয়ে নিয়েছি, আবার কিছুটা আমি ফ্রিজে তুলে রেখে দিলাম, দেখলাম থাকুক নামানো, কিছুটা নামানো থাকুক কিছুটা তোলা থাকুক, একদিনে অত মাছ খাওয়া যাবে না, যেহেতু রিয়া পূজা কেউ খায় না, ওর বাবার আমি খাবো, দুজনে কত মাছ খাওয়া যায় বলো। মাছগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে একটু ধুয়ে নিলাম। এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো ডিমটা ওদের জন্য ডিম করবো বলে, ডিমের কারি করবো বলে ডিম সিদ্ধ করে ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। ডালে বড়া করে আমি আলু দিয়ে আর ডাঁটা দিয়ে, সে কুমড়ো ডাঁটা নিয়েছিলাম কালকে, কুমড়ো ডাঁটা দিয়ে ডালে বড়া করে তরকারি করবো। ডাঁটা হয়ে গেছে, টক ডাল হয়ে গেছে। এদিকে দেখো ওদের জন্য একটু ডিমটা করে দিই, আর আমাদের জন্য চুনো মাছটা করবো, তা আবার শুধু বেগুন দিয়ে করবো এই চুনো মাছটা। চুনো মাছটা বেগুন দিয়ে না হেভি লাগে খেতে, তার জন্য দেখো চুনো মাছটা আমি বেগুন দিয়ে করবো। একটু বেগুন রেখে দেবো, কালকে নিম পাতা আছে, বেগুন রেখে দিই নিম পাতা দিয়ে কালকের জন্য। নিম পাতা দিয়ে করবো আর অল্প করে বেগুন দিয়ে নেবো। লবণ হয়নি, লবণ দিই। নামানোর আগে একটু যে সাইড গরম মশলা দিয়ে দেবো অল্প করে। ওদিকে আজকে সবাই কাজ করছে, পূজা ওদিকে কাজ মাজ করে দিয়ে একটু চলে গেল নিচে, নিচে ছান টান হয়ে গেছে ওর। আর রিয়া আজকে, কালকে রিয়ার পরীক্ষা নেই, আজকে রিয়ার পরীক্ষা নেই বলে আজকে পুজোটা রিয়াই দিতে বসে গেছে ওদিকে। বলে মা আমি পুজো তোমার আজকে দেখো, হ্যাঁ দুটো দেখো আজকে আবার চুলটা গোপুর হারিয়ে ফেলেছে না, ছুঁচোই নিয়ে ইঁদুরে নিয়ে কোথায় ঢুকিয়ে রেখে দিচ্ছে। পেয়েছে একটা, কোনটা বড়টা, ছোটটাকে শুধু নিয়ে চলে যায় ইঁদুরে। কালকে আবার চুলটা হারিয়ে ফেলেছে, পাচ্ছে না, আগের বড়টাই আবার দিল।
ছোটটা করলেই ভালো লাগবে।
ছাড় হয়ে যায় গোপুর। আজকে দেখো রজনীগন্ধা ফুলের মালা আজকেও নিয়েছি।
এই দেখো চিংড়ি মাছ কাটছে ওর বাবা আজকে, কাটা হয়েই তো গেল। যেদূর পারো কাটো, না পারো রেখে দাও, আমি আবার কেটে নেবো।
না না সব কটা কাটো।
আর চিংড়ি মাছের মাথার থেকে বের করে করে নেবো আজকে, ওগুলো বের বের করে নেবো, নিয়ে ওগুলো আবার বড়া, ওগুলো দিয়ে আবার বড়া করবো। বেসন দিয়ে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে বড়া করবো। হ্যাঁ, এবার শুধু ওই ডিমটা নামিয়ে একটু মাছটা রান্না করলে কমপ্লিট হয়ে যাবে রান্না।
হ্যাঁ ঠিক আছে, করে করে নিচে চলো ভাই, গরম লাগে।
তুমি আচ্ছা, তুমি তো পুজো দিতে দেবে না, এক ঘন্টা পুজো দিতে লাগবে, দাঁড়াও, এখনই হবে নাকি?
হ্যাঁ
ভেতরে দেখো তো বাবা সিঁদুর আছে নাকি না, একটা সিঁদুর নিয়ে আসতে হবে নিচ থেকে, না একটা সিঁদুর নিয়ে আসতে হবে, আর মালাটাকে ই করতে হবে।
না।
ঠাকুরগুলোকে সব সাজানো হয়ে গেছে, দুটো শিব ইয়ে দেখো, ওদিকে গোপালকে, ওদিকে মা লক্ষ্মী, সবাইকে সাজানো গোজানো হয়ে গেছে, চান টান করা হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন শুধু সবাইকে খেতে দেবে আর পাঁচালি পড়বে। ওদিকে ঘরটাকেও বসিয়ে দিয়েছে, মা লক্ষ্মীর ঘট বসে গেছে ওদিকে। বা খুব সুন্দর দিয়েছে তো পাঁচালি এটা, মা লক্ষ্মীর মালাটা। ও আবার লোকনাথকেও দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। দিয়ে দাও পুজোটা দিয়ে নাও, পুজো দিয়ে এবার তো একটা একটা ইয়ে পাতো, আসন পেতে বসে পুজো করতে হয়। ফুলগুলো গুছিয়ে ফেলো, ফুলগুলো গুছিয়ে সব সরিয়ে দাও, আর তুলসী পাতা প্যাকেটে ঢোকাও, তুলসী পাতা আগে প্যাকেটে ঢোকাও, তুলসী পাতা প্যাকেটে ঢোকাও। মা তাড়াতাড়ি করো মা, এগারোটা বেজে গেছে বাবা, ঝটপট করে করতে হবে তো একটু। ও দেখো বাবা খেয়ে চলে গেল, পূজাও খেয়ে চলে গেল। এবার আমি আর রিয়া বাকি আছে, রিয়া পুজো দেবে, তারপর আমরা দুজন মিলে খাবো। আমি যেহেতু প্রেশারের ওষুধটা এখনই খেলাম, তার জন্য একটু পরেই খাবো। আমি প্রেশার ওষুধ খেলাম না, এখন একটু পরেই খাবো। মালুকের সামনে দেখাও। কপুর না, পাঁচ লিটার নিয়ে পড়ে নাও। হ্যাঁ
তুমি এক মিনিট তোমার ফোনটা দাও। ব্রত দেখি বণিক জিজ্ঞেসে নারী করে কি ব্রত করে সব নদী পাগল বলে। সদাগর কথা শুনি বলে মধুবনে লক্ষ্মী করে ইথা মানুষ করিল। সদাগর শুনি তাহা বলে অহংকারে সে জন দুঃখ দোষ সেই পূজা লক্ষ্মীরে। সদাগর বাক্য
দেখো মা আমি খেতে বসেও গেছি, সবার খাওয়া গেছে, আর আমরা দুই হাতে দেবো মা।
না আমি ভাত খাবো, ভাত খাবো।
এটা হাতে অন্য হাতে নিয়ে আসো, এটা না, এটা না, এটা না, দাও দাও দাও, তুই আমাকে দে, আমাকে দে।
না এই
তারপর রাখো, শুধু জলটা যাচ্ছে, আমাকে দাও।
থাক, জলটাই থাক, চুপিও না,
এই দেখো ভালো হতো, ভালো হতো না।
আমার ঘৃণা লাগে।
ঘৃণার কি আছে, নাও খাও। টক ডাল, আলু ভাতে, বড়া ভাজা। আমি তো ডাল খাবো না, আমি আলু ভাতে নিয়েছি, বড়া ভাজা নিয়েছি, আর ডাঁটার তরকারি নিয়েছি একটু। আমার ডাঁটা তরকারি হলে কিছু লাগে না, তাই দিয়ে দুটো ভাত খেয়ে নেবো। দুটো ভাত খেয়ে নিয়ে মা মেয়ে দুজনে মিলে খেয়ে, মাছটা এখন রান্না হয়নি, পূজা মাছ নেয়নি বলে বলো মা একটু আস্তে ধীরে পরে করো, সকাল থেকে একভাবে করছো, তাই জন্য একটু করে নিই, করে নিয়ে রেখে দিয়েছি।
গরম কমে দেবো কে
মাছটা এখন ভাতটা খেয়ে মাছটা করবো, তারপর ঘর গুছিয়ে নিলে আর কাজ হয়ে যাবে আমার, তারপর স্নান করে নেবো। খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেল। রিয়া আর আমার দুজনাই একসাথে খেয়ে নিলাম। যেহেতু রিয়া আজকে বাড়ি আছে তাই জন্য দুজনে মিলে একসাথে খেলাম, নয়তো রিয়া যদি বাড়িতে না থাকে স্কুলে যায় তাহলে আমাদের একসাথে খাওয়া হয় না। আজকে বাড়ি আছে বলে একসাথে খেয়ে নিলাম, স্কুল যেহেতু ছুটি আজকে। আর এদিকে দেখো দুটো লেবু প্রিয়া কবে দিয়ে গেছে, লেবু দুটো ফ্রিজে পড়ে আছে। আমার বাড়িতে যে কি ফল নষ্ট হয় তোমাদের কি বলবো, কটা আঙুল ফল আমি সেই ডাক্তার দেখাতে যে এনেছিলাম, সেই আঙুল ফল আজীবনে পূজা বকে টোকে ফেলে দিল সে আঙুল ফল। আর লেবুটা দেখো আজকে মনে হয় এক সপ্তাহ বেশি পড়েছিল, তারও বেশি হবে পড়েছিল। আজকে ওকে নামিয়ে দিলাম, তুই এখন রস কর, করে তুই এখন খা। আর আরও আগে খাওয়া যেত, আমি যদি খেতে পারতাম তাহলে কিন্তু আরও আগে খাওয়া যেত। আমি যেহেতু কোনো ফলই খাওয়া হয় না বলে আমার মনে হয় না কোনো ফল কিনে নিয়ে আসি। ফল ছাড়া তোমার ভাত খাবে, ভাত ছাড়া কোনো কিছু আমার বাড়ি খাওয়া হয় না। এই দেখো ব্ল্যাঙ্কেটটাকে আমি রোদে দিয়েছি ঠিকই, ব্ল্যাঙ্কেটটা শুকোবে না আজকে মনে হচ্ছে। আজকে রোদে না জোর নেই, একদমই রোদে জোর নেই আজকে। কি হবে এখন আমি বলতে পারছি না, কি হবে না হবে। এই বাসনগুলো মাঝে মাঝে দিয়া বাসনগুলো তুলতে হবে বাবা, কত কাজ, কাজ বলছিস তুই, দেখ কত কাজ। আর বাসন তোলা, রান্না করা, এই দেখো বাসন পড়ে আছে, ঘর দূর এক গোলা হয়ে আছে, সমস্ত কাজ করা কি কম বলো, মুখের কথা এত কাজ করা বলো। আর যেহেতু ভাত খেয়েছি, ওষুধ খেয়েছি, শরীর ছেড়ে দিয়েছে, আমার আর ভালো লাগছে না, বলছে না আমি আর কোনো কাজ করি।
রেখে দিলে হলেও না।
রান্না করতে করতে এক মুহূর্তে রান্না হয়ে যায়। পূজা বললো মা সকাল থেকে একভাবে কাজ করছি, একটুখানি দিয়ে নাও, পরে আবার রান্না করো মাছটা।
মা গো, পাটা তো অবশ হয়ে গেছে গো।
তার জন্য রিয়া আবার পুজোটা দিয়ে দিল, আমার দেরি হয়ে যাচ্ছে বলে।
একটা অঙ্ক কম্পিউটার করতে পারলাম না, একটা অঙ্ক কম্পিউটার করতে পারলাম।
হ্যাঁ আচ্ছা অঙ্ক করো গো, যাও পড়তে বসো গা। আমি টুকটুক করে এখানে যা পারি কাজ করি, তুমি পড়তে বসো, তুমি এখন কিছু করতে পারবে না।
না বলে চলো, এখন না বলে চলো।
এখন দেখো বারোটা কুড়ি বাজে, এখন কলে জল দিল। এখন এই চিংড়ি মাছ কটা ধুলাম, ধুয়ে একটা টিফিন কৌটোর মধ্যে ভরলাম। আর এদিকে চুনো মাছটা হয়ে গেল, একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম।
ধনে পাতা কুচিয়ে দিলাম, প্রতিদিন তো একই রকম করে খাই, আজকে একটু তোমার ইয়ে দিয়েছি, কোনো মশলা দিইনি, শুধু আদা বাটা দিয়েছি আর বেগুন দিয়ে করেছি, ধনে পাতা দিয়েছি লাস্টে একটু নামানোর আগে।
আমি মাতাল হয়ে গেছি।
পাগল একখানা, পাগলের মতো বকে আমার মেয়ে যেন। দেখো এখন আড়াইটে বেজে গেছে, আমরা স্নান টান তো কখন হয়ে গেছে, হয়ে নিচে বসেছিলাম কাজটা সেরে নিয়ে এখন উপরে এলাম, এখন ভাতটা খেয়ে নেবো। আজকে কী কী রান্না করেছি তোমরা সেটাই দেখো।
আড়াইটা বাজে।
আজকে রান্না করেছি এখানে তোমার টক ডাল, এখানে দেখো চুনো মাছ করেছি বেগুন দিয়ে, আর এখানে ডিমের কারি করেছি রিয়াদের জন্য, রিয়ার পূজার জন্য। ভাতটাকে তো হাঁড়িতে খালি করে রেখেছি, এই যে ডাঁটা করেছি বড়া দিয়ে, মটর ডালে বড়া দিয়ে কুমড়ো ডাঁটা করেছি। এবার আমরা দুজনে মিলে ভাতটা খেয়ে নেবো। ভাতটা বেড়ে নিয়ে আগে বলিস না মা খচখচ করে কি করে, খচখচে ইঁদুরে করে, তো খচখচ খচ করছে। এখনই আর সামনে দিয়ে একটা ইঁদুর চলে গেল বেরিয়ে, তার হাতে চুল আছে একটা। তো বেড়ে নিয়ে আমাদের হয়ে গেল। ওর বাবা কখন আসবে জানি না। মাছ খাবা? ছোট মাছ খাবা?
ডিম
ডিম জল নিয়ে আসো ফ্রিজ থেকে, জল মিশাও একটু, পেতে পেতেটা খোলো, পেতে না এটা খুলে দাও।
ওই তো মিশানো দরকার নেই, এটা দেখা একদম ঠিক।
উফ, এটা গলায় থাকলে মনে হয় বোঝা, কয় কেজি বোঝা তার ঠিক না, না কেমন হয়, বমি হয়, বমি আসে কেমন আসে গলায় থাকলে, যত তার অস্থির অস্থির লাগে, করলে তাও শান্তি। এবার খাবো যেহেতু, তার জন্য আর কি খুলে নিলাম।
মা আমাদের এখান থেকে কৃষ্ণনগর বারোদোল এইটুখানি, আমরা যাই না কেন? আর অন্য সব দূর দূরান্ত থেকে লোকজন সব চলে আসে।
যাই তো রোজ যায়, রোজ তো বাজারে যায় মেলায়, বলবি তো জিজ্ঞাসা কর
আমরা হ্যাঁ যাই তো, সবাই যায়। ওই সাইডে যারা যাদের বাড়ি তারা সবাই যায়।
না।
তাহলে এবার আমার ভাতটা খেয়ে নি।
ও কিরকম মেঘ করে এসেছে, আর আমি ব্ল্যাঙ্কেটটা কেচে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটা তো শুকায়নি, এখন ধারগুলো সব ভিজা রয়েছে। আর এইভাবে মেলে দিয়েছি, এইভাবে মেলে দিয়েছি কেন বলো, তাহলে এই পাশটা শুকিয়ে যাবে ধারগুলো, তাই জন্য ক্লিপ দিয়ে এইভাবে করে মেলে দিয়েছি। এই পাশটা শুকিয়ে গেছে, কিন্তু অল্প ভিজা আছে, বেশি ভিজা নেই।
দেখো আরেকটা, আরেকটা জনার অবস্থা দেখো, আরেকজনার কোথায় উঠেছে দেখো।
এটা দিয়ে আমার ছাদটা কত,
খেয়ে দিয়ে ওকে বললাম বাসনের ঝুড়িটা তোল, ও দেখো কি করছে দেখো।
এটা দিয়ে আমার ছাদটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ ওটা টিনের ছাদ, ওটা তো ছাদ, টিনের ছাদ।
না এটি চালটা ভেঙে চুরে এখানে একটু
সবাই না সিমেন্ট বালি দিয়ে ছাদ করে, আমাদের না টিনের ছাদ।
না
আবার কি না করার কি আছে।
তাহলে কিন্তু মা হেভি লাগবে, ছবিগুলো হেভি উঠতে পেছনে গাছ আছে না, ছবিগুলো সুন্দর। তুমি লম্বা করে ছবি তোলো, লম্বা আমার লম্বা করে ছবি তোলো।
ও বমি আসছে, বমি আসছে আমার, বমি আসছে আমার, বমি আসছে। এখন কিন্তু দেখো পাঁপড় শুকোতে কিন্তু দু তিন দিন লাগে না, একদিনে কিন্তু পাঁপড় শুকোতে সুন্দরভাবে শুকিয়ে যায়। আমারও কিন্তু সেইটাই হয়েছে। দেখো আমাকে আজকে এগুলো দিলাম, দেখো কত সুন্দর শুকিয়ে গেছে পাঁপড়গুলো। আজকে কালকে যদি একটা বেলা রোদে দেওয়া যায় তাহলে কিন্তু একদম পাঁপড়গুলো রেডি হয়ে যাবে। কিন্তু কয়েকটা পাঁপড় আবার রেডি হয়েও গেছে। দেখো এই পাঁপড়গুলো তো পুরো রেডি হয়ে গেছে, একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন ভেজে নিলেই ভাজা করলে খাওয়া হয়ে যাবে। এগুলোকে একটু ভালোভাবে আমি শুকিয়ে নেবো। হয়ে গেল, সন্ধ্যে দিলাম, সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়ে একবারে চাটাকেও করে নিলাম। এদিকে দেখো এক ঝুড়ি বাসন ছিল, সমস্ত বাসনের ঝুড়িগুলোকে সব গুছালাম। এত বাসন ছিল, বাসন ঝুড়িটা আমার গুছানো হয়ে গেল। এদিকে দুপুরবেলা যে ভাত খেয়েছিলাম থালা কটা ধোয়া হয়নি, থালা দুটো বাইরে আছে, থালা দুটো তো পরে ধুয়ে নেবো, এখন থালাতে থাকুক, পরে ধুয়ে নেবো। এবার চা বাসনগুলো আবার যে দুপুরে খেয়েছিলাম থালা দুটো পড়ে আছে, ওর সাথে আমি চায়ের বাসন দুটোও ধুয়ে নেবো। আবার খেয়ে আসি চা, মেয়েকে বললাম, রিয়াকে বললাম নিচে মনা পড়তে বস, আমি নিচে চা করে নিয়ে আসছি, তোর জন্য উপরে উঠতে হবে না, যেহেতু কালকে পরীক্ষা আছে, আবার অঙ্ক পরীক্ষা, অঙ্কটা ভীষণ কঠিন। আর এই দুটো বছর না অঙ্ক মাস্টার দিয়েছিলাম না, সিক্সেও তোমার হলো অঙ্ক মাস্টার কী দেবো, সিক্সে অঙ্ক মাস্টার দিয়েছি, কদিন পড়ালো একদম ভালো পড়ায় না, মেয়ে ছেড়ে দিলো, বলছে মা একদম ভালো পড়ায় না, ছেড়ে দিলো। সেভেনেও তাই হলো, সিক্সেও তাই হলো, সেভেনেও তাই হলো। এবার এইটাই যে আবার কী হবে জানি না, একটা ভালো অঙ্ক স্যার আমাদের এখানে পাওয়া যায় না, সেইভাবে পরীক্ষাটা দিয়েছে। এর আগে তো ভালো পরীক্ষা নাম্বার পায়নি, এবার যে কী হবে সেটাও বলতে পারছি না, এবার কি নাম্বার পাবে তাও তো। এই যে আমি প্রদীপটা, তারপর তোমার এই যে ধূপদানিটা, ধূপকাঠিটা, এটা এখানে আমি দিই যে থালাটার মধ্যে, সেই সব বাসনগুলো মেজে বাইরে উপর করেছিলাম যে আজকে সকালবেলা সমস্ত বাসনগুলো আমি তুলে ফেলেছিলাম, আমি থালাটা তুলিনি। ওর বাবা সে চিংড়ি মাছ কাটতে বসেছিল, চিংড়ি মাছ কাটতে বসে কি করেছে, চিংড়ি মাছগুলোকে ওর মধ্যে মাখিয়ে দিয়েছে, ওর মধ্যে রেখে দিয়েছে। সেই থালা এখন আঁশ হয়ে গেল। ঠাকুরের থালাটা কি সুন্দর ছিল, থালাটা আমি রাখতাম, সেই থালাটা আঁশ হয়ে গেল। কেমন লাগে বলো তাহলে এবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বল রে। অবস্থা সেভেনে বই পড়া করছে। ওটো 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 ওদি ওদি চল ওদি চল চল যাও। এই না টপ পিস করে আনেননি, যা যদি যাবো যাও নিয়ে আসবো। টপের মনে নেই বাবা আমার, টপিস করে নিয়ে চলে আসো তাহলে। চাটা খেয়ে নিই দুজনে মিলে। কত বড় কোটো ধরে নিয়ে চলে এসছে আমার মেয়ে, দেখো। আর এই সাইকেলটা ঘরেই রেখেছি, বাঁধাটা ফাঁকা করেছি। আমি এবার চাটা খেয়ে নিই। কালকে সে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দেখো কলমির শাক নিয়ে এসেছিলাম, একদম দেশি কলমি, এটাকেই বলে দেশি কলমির শাক। এরকম সরু সরু হবে, দেখো লম্বা লম্বা পাতাগুলো দেখো কত একবার সরু সরু লম্বা লম্বা পাতা। আর যেগুলো আমরা এখান থেকে খাই কত চড়া চড়া পাতা না, সেগুলো তোমার হলো দেশি না, সেগুলো হাইব্রিডের, হাইব্রিডের তোমার হলো কলমির শাক, এগুলো হলো দেশি কলমির শাক। তাই এত সুন্দর এখানে দেখো পাতাগুলো। আর এই ডাঁট এই শাকগুলো সব খাওয়া যায়, কিছু ফেলার নেই। এই শাক তুমি যেইভাবে রান্না করবা সেইভাবে এতটা টেস্ট লাগে খেতে, কি বলবো। তার জন্য এখন বসে থাকবো। বা কটা বাসন ছিল বাসন কটা ধুলাম, বাসন কটা ধুয়ে টুয়ে বা চাল ধুয়ে নিলাম, রাতে ভাত বসাবো বলে চাল টাল ধুয়ে টুয়ে নিয়ে তারপর এখানে দেখো আমি শাকগুলোকে একবারে পুরো বেছে নিলাম, এগুলো সব নোংরা, এগুলো ফেলে দেবো। বাইরে দেখো বিকালবেলা তো ঝড়ের মতন হলো, এখন আবার বিশাল ঝড় নেমেছে বাইরে, এত ঝড় নেমেছে দেখো আমার বাসনের ঝুড়ি টুড়ি সব পড়ে গেছে। আর বৃষ্টি হচ্ছে, আর বাইরে কি শীত করছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, শীতকালের মতো শীত পড়ে গেছে, দেখেছো কেমন ঝড় হচ্ছে দেখো। চৈত মাস পড়তে না পড়তে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। গাছগুলো যেভাবে নড়ছে, ধুমধাম ধুমধাম করে জানলা মাল্লা সব পড়ছে। বৃষ্টি গুড়ি গুড়ি শুরু হয়েছে, বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে, এখনো পূজা বাড়ি আসলো না, কি করে বাড়ি আসবে কি জানো সেটাই চিন্তা হচ্ছে। দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, বলা যায় না কখন কারেন্ট থাকতেও পারে নাও পারে। যখন তো দেখো কত ধুলো ঘরে এসেছে, যখন তখন কারেন্ট চলে যেতে পারে। এত ঝড় হচ্ছে বাইরে, কারেন্টের কোনো বিশ্বাস নেই, এই আছে এই নেই।
নিচে যাই, নিচ থেকে ঘুরে আসি। কেমন বৃষ্টি হচ্ছে দেখো, আমার ঠাকুরের ঘরের সামনে জলে থই থই হয়ে গেছে, জলে থই থই হয়ে ভর্তি হয়ে গেছে।
কি বাবা,
বিশাল বৃষ্টি নামছে। মেয়ে আমার কি করে বাড়ি আসবে, বড় মেয়ে। দেখেছো কেন বৃষ্টি হচ্ছে?
এ হচ্ছে না, ফোন করে বল, ফোন করে।
এখন একটুখানি বৃষ্টিটা কমলো, তার জন্য দেখো পূজা বাড়িতেও চলে আসতে পারলো। আমি এদিকে ভাত তো আগেই করে রেখে দিয়েছিলাম, এদিকে তরকারিগুলোকে ফ্রিজ থেকে বের করা হয়েছিল না, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো, যে ধুলোবালি পড়ে তার জন্য বের করছিলাম না। এখন দেখো ঝড় বৃষ্টিটা কমে গেছে, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, অল্প অল্প বৃষ্টি পড়ছিলো, এর মধ্যে পূজা বাড়ি চলে এলো এখনই। বলে না ভগবান সব ঠিকঠাক করেই দেয়। দেখো আমি এত বৃষ্টি ঝড় বৃষ্টি হচ্ছিলাম, ভাবছিলাম কী করে পিয়া পূজা আসবে, কী করে আসবে।
আবার নামলো, নামলো, আর জোর নামলো,
হ্যাঁ আবার দেখো পূজা বাড়িতেও ঢুকলো, আবার জোরে বৃষ্টি নামলো, ঠিক আছে?
জোরে বৃষ্টি।
ভগবানের কেমন নীলা ধনো। এখন দেখো ভাতটাকে বাড়া শুরু করে দিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আমি ভাবছি কখন ভাতটা খাবো, কখন ভাতটা খাবো, তাই এখনই ভাতটা খেয়ে নেবো, তার জন্যই ভাতটাকে বেড়ে নিয়েছি।
হুম, পরিষ্কার করে না গাড়িটা
এদিকে আমার ডালটা জাল দেওয়া হয়েও গেল, জাল দেওয়া একটু গরম করলেই যথেষ্ট হয়ে যাবে, যেহেতু ফ্রিজে রেখে দিই তো তার জন্য একটু গরম করে নিই হালকা করে। ভালো লাগছে বাড়িতে, সুন্দর লাগছে জামাটা পরে, দূর থেকে হেভি লাগছে জামাটা, ভালো লাগছে।
কিন্তু খুব ঢল ঢলে দেখো।
লাইনিং লাগালেই হয়ে যাবে সামনেটায়,
এটা আপনার এই এই কুর্তিটা পরবো, যাই কীর্তন হচ্ছে লাইনিং
ওই যে সুপেনতে পারে। বসে পড় বাবু ভাত খেতে।
লাইনিং লাগিয়ে দেবো দেখো।
বলতে পারি কাজ মাজ হয়ে গেল আজকে। কি দারুণ কথা, এত সুন্দর কথা শিখেছে রিয়া, কি বলবো, ঝাক্কা ঝাঁকাস কথা শিখেছে।
হুম, ওগুলো হচ্ছে বাংলার প্রবাদ।
কাল পূজা মাথা ঘষবে বলে একটু তেল দিয়ে দিই রাত্রেবেলা, মাথার তেলটা দিয়ে চুলটাকে বেঁধে দেবো, বেঁধে দিয়ে দেখো খেয়ে দিয়ে তো চলে এসেছি আমরা, এসে ফ্রেশ হইনি এখনো, ফ্রেশ হবো, পূজাও ফ্রেশ হয়নি, বাথরুম ধরন বাড়ি ধরনের আছে পূজার জন্য। ঝড় বৃষ্টিটা খুবই হলো, কিন্তু আজকে অতটা গরম নেই, প্রতিদিন যেরকম গরম থাকে, গরমে তোমার হলো হাফসোস উঠে যায়, ঘুমাতে পারি না গরমে। আজকে দেখো কোনো খুব শান্তি আছে, একটু বৃষ্টি হলেও শান্তি আছে না পূজা, বেশি ঠান্ডাও নেই বেশি গরমও নেই, এই এই ওয়েদারটা খুব সুন্দর। তার জন্য এখন
একটা গার্ডার দে না।
দেবো না, নিয়ে নে।
এখন দেখো চুলটা বেঁধে শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।